কাজেই আল্লাহ যখন ধরেন মানুষের প্রয়োজন হয় না, কথা ঠিক না বেটি? কাজেই হে ইসরায়েলি বাহিনী, তোমরা একটা কথা পরিষ্কার মনে রাখবা, তোমরা যারা আমার ফিলিস্তিনি নিষ্পাপ শিশুগুলোকে হত্যা করতেছ, যে সমস্ত নিষ্পাপ শিশুগুলো দুনিয়াতে আসবার পরে আজ পর্যন্ত মার ডাক কোনোদিন শুনতে পারে নাই, বাবার ডাক কোনোদিন অনুধাবন করতে পারে নাই, তোমরা যারা মানবতা বিরোধী আমার নিষ্পাপ শিশুগুলোকে হত্যা করবার পর ক্ষান্ত না হয়ে আমার হাসপাতালগুলো অবরুদ্ধ করে তোমরা যারা আমার নিষ্পাপ মুসলমানদেরকে হত্যা করতেছ, পরিষ্কার কান খুলে শুনে রাখো, আমার আল্লাহ যখন কুদরতি সাহায্য দান করবেন তখন হয়তো ফিলিস্তিনের আবু উবাইদা অথবা হামাস বাহিনীর রূপ ধারণ করে তোমাদের উপর যখন চূড়ান্ত আক্রমণ করবে, খোদার কসম খেয়ে বলি, তখন শুধু ইসরায়েলের শক্তি নয়, তোমাদের চাচাতো ভাই আমেরিকান হাইনাগুলো মুসলমানদের হাত থেকে মায়ের থেকে পালানোর জন্য কোনো পথ তারা খুঁজে পাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসতেছি আসতেছি
ফিলিস্তিন ফিলিস্তিন
আসতেছি আসতেছি।
জিন্দাবাদ জিন্দাবাদ। ইসরায়েলি কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, কথা পরিষ্কার বুঝেন, কথা পরিষ্কার বুঝেন। আমার ফিলিস্তিনি মা বোনদের বড় ধরনের কোন অপরাধ তাদের আছে? আরেকটু আসতে বলেন। ওদের সবচাইতে বড় অপরাধ কি জানেন? ওদের সবচাইতে বড় অপরাধ হচ্ছে ওদের বাপদাদার বেটা বাইতুল আকসাকে কেন ছাড়তে চায় না? বেটা, তুমি জিজ্ঞেস করতে চাও মুসলমানরা কেন বাইতুল আকসা ছাড়তে চায় না? এই প্রশ্ন আমাকে করো। আমি যদি কোনো বিধর্মীকে জিজ্ঞেস করি তুই তোর বাপদাদার বিটা ছাড়বি কিনা, পরিষ্কার জবাব দিবে আমরা ধর্ম ছাড়তে রাজি আছি, বাপদাদার বিটা ছাড়তে রাজি নয়। কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল ওরা যদি এই বক্তব্য দেয় আমাদের কথা পরিষ্কার, আমরা ইমানদারদের পরিষ্কার কথা, আমরা তো বেঈমান নয়, আমরা হলাম ইমানদার, ভিতরে ইমানের পাওয়ার আছে। পরিষ্কার বলি, জীবন চলে যাবে, শাহাদত বরণ করবে, একটা ফিলিস্তিনি আমার মা বোন জীবিত থাকতে কোনদিন হায়না জানোয়ার ইহুদিদের হাতে বাইতুল আকসাকে অনিরাপদে তারা ছাড়তে পারে না। কথা ঠিক না বেঠে? মোহতারাম হাজরিন, কাজেই একটা কথা পরিষ্কার মনে রাখবা, আমার ফিলিস্তিনি মা বোনদেরকে তোমরা হত্যা করতেছো, কোনো সমস্যা নাই, অপেক্ষা করো।
অপেক্ষা করো, সময় একদিন জবাব দিবে। এরপর আদের আরেকটা অপরাধ কি জানেন? কালেমা ছেড়ে দেয় না কেন? কালেমা ছাড়লে তো ওদেরকে আর কেউ মারধর করে না, ইহুদি হয়ে গেলেই তো হয়। এই ভাই, এই কালেমার জন্য শুধু ফিলিস্তিন মা বোন নয়, ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করেন, যুগের প্রথম যুগ থেকে নিয়ে একবার শেষ যুগ পর্যন্ত আমার আল্লাহ যত নবী পাঠাইছেন প্রত্যেকটা নবীদেরকে কালেমার কারণে সাময়িক পরীক্ষা করছেন কি করেন নাই? করছেন, কথা ঠিক। আবার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন কে? বিস্তারিত আলোচনা এখন নয়, দশ পনেরো মিনিট আলোচনা শেষ হয়ে যাবে, কথা বুঝেন। তো এই কালেমার জন্য আমার আল্লাহ প্রত্যেক যুগে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছেন কি পাঠান নাই? কতজন নবী রাসূল পাঠাইছেন সেটার সংখ্যা উল্লেখ করে ফিতনা সৃষ্টি করবার লোক আমরা নয়। আমরা বলি আমার আল্লাহ পৃথিবীতে অসংখ্য গণিত নবী রাসূলদেরকে প্রেরণ করেছে। প্রত্যেকটা নবীর আসবার পরে প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতে বাণীর নাম কি ছিল জানেন? কালিমাতু লা ইলাহা। কালিমার আওয়াজ এত আসতে হয় মিয়া। আপনাদের এখানে যারা আছেন এদেরকে যদি আমি পিছনে স্টেজে যদি আর্জেন্টিনা আর ব্রাজিলে খেলা লাগাই দিই পর্দার মধ্যে, নিশ্চিত নসরুদ্দিন পাবলিক ইয়াং সোসাইটি আর্জেন্টিনার ব্রাজিলে ফুটবলের বল গোলের ভিতরে ঢুকবার আগে আপনাদের গলা দিয়ে আতশবাজির সাথে ভয়ঙ্কর আওয়াজ হবে। এখন আবার ঠিক বলে না, কথা ঠিক না বেঠে? আরে বেটা, তোমার মুখ দিয়ে কালেমার আওয়াজ আসতে বের হয়, তোমার নবী তোমার ব্যাপারে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। বেটা, তুই এই দুনিয়া থেকে যাররা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবি, আমার আল্লাহ তোরে এই দুনিয়ার দশ দুনিয়ার সমান জান্নাত দান করবেন। তাহলে এই কালেমার আওয়াজ আসতে হবে কেন? আমি আবারও বলছি, প্রত্যেকটা নবী এবং রাসূলদের দাওয়াতে বাণীর নাম কি ছিল? কালিমাতু লা ইলাহা। এখন কথা বুঝেন, আমার আল্লাহ প্রত্যেকটা নবীদেরকে, কোন নবীকে গ্রামের জন্য পাঠিয়েছেন, কোন নবীকে শহরের জন্য পাঠিয়েছেন। প্রত্যেকটা নবীরা যখন আসতেন, আসা মাত্রই আবার নবীদেরকে বলে দিত, ওগো নবী তোমার দাওয়াতের সীমানা হচ্ছে পর্যন্ত, ওগো মুসা তোমার দাওয়াতের সীমানা হচ্ছে পর্যন্ত, এর বাইরে দাওয়াতের কাজ করার কোনো প্রয়োজন নাই। একজন নবী চলে যাইতেন, আরেকজন নবী আসতো, আসা মাত্র আগের নবীর আসমানি কিতাব বাদ, নবুয়ত বাদ, শরীয়ত বাদ, সব কিছুই বাদ, অটোমেটিক বাতিল হয়ে যাইত। এখন কথা বুঝেন, সব নবীরা যখন চলে গেলেন, আসলো ঈসা, ঈসার পর একজন নবী এসেছেন। বলুন তো দেখি, ওই নবী কি শুধু মক্কার জন্য এসেছেন? আর একটু আসতে, মদিনার জন্যে, ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া, বঙ্গ এলাকা, কোন এলাকার জন্য এসেছেন? গোটা পৃথিবীর জন্য যে নবী এসেছেন, সেই নবী আসবার পরে আবার পরিষ্কার ঘোষণা করলো, আনা খাতামুন নবিয়্যিন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবেন? আরেকটু আসতে পারেন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবেন? আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী হবেন? কাজেই মাঝখানে যদি কোনো গাঁজাখোর কাদিয়ানির বাহিনী যদি ওরা নিজেদেরকে নবী দাবি করে, পরিষ্কার কথা, নবী দাবি করতে পারে, আমার নরসিংদীর সাধারণ দাড়ি কাটা উম্মতের জুতার বাড়ি খাওয়ার যোগ্য নয়, জুতার বাড়ি খাওয়ার যোগ্য নয়।
তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, পুড়িয়ে দাও, কাফের কাফের, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, আলোচনা শেষ, আরো বিস্তারিত আলোচনা ছিল, আজকে হয়তো বড়দের ডাকের কারণে আমি সময় দিতে পারতেছি না, প্রোগ্রামটা বড়দের মাধ্যমে নেওয়া বেয়াদবি মনে করবে। শুধু এতটুকু বলে যাই, তোমরা গাড়ি ইজি করো, শুধু এতটুকু বলে যাই, এতটুকু শুনেন। আমি শুরুতে বলেছিলাম মানুষ কয় প্রকার? মোহতারাম হাজরিন, কথা পরিষ্কার বুঝেন, মানুষ কয় প্রকার? দুই প্রকার। ভাই মোনাজাতের জন্য একজন হুজুর দিয়ে আমাকে। মোহতারাম হাজরিন, কথা বুঝেন, তাহলে ইমানের আলোচনাটা আর করলাম না, শুধু এতটুকু বুঝেন, ইমানদার বেঈমান। এখন what is meaning of ইমান, ইমান বোঝা দরকার আছে না নাই? ইমান কিভাবে বলা হয় এটা আরেক আলোচনা করব। এখন কথা বুঝেন, ইমান বলা হয় আল্লাহর দেওয়া যত বিধান আছে, রাসূলের দেওয়া যত তরিকা আছে, সমস্ত বিধান এবং তরিকার সামনে মাথা নত করবার নাম কি ভাই? এটা আসতে বলেন, শেষ ফিনিশিংটা নষ্ট করেন না, সুন্দর আলোচনা আপনারা হোটেল দিয়েছেন আপনারা, নাম কি? আর আসতে ইমান। চাই সে বিধান আমার বুঝে আসুক অথবা না আসুক। এখন বলুন তো দেখি, আল্লাহর দেওয়া কোরআনের বিধান যদি আমার বুঝে না আসে, তাই কি বিরুদ্ধচারণ করা যাবে? বলুন তো দেখি, কোরআনের শুরু অক্ষরের নাম কি? এটা আসতে বলেন, নাম কি? কোরআনের শুরু অক্ষরের নাম কি? বা বা কি ভাই? পাবলিক। কোরআন শরীফ না পড়তে পড়তে ফ্রি ফায়ার আর পাবজির মধ্যে আর ইন্ডিয়ান হিন্দি সিরিয়ালের মধ্যে সময় দিতে দিতে কোরআনের শুরু অক্ষরের নাম কি বলতে পারো না? শুরু অক্ষরের নাম কি? আর আসতে এই বা থেকে শুরু করে কোরআনের শেষ অক্ষর মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত এ টু জেড টোটাল কোরআনকে চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম। কথা পরিষ্কার বুঝেন, চাই সেটা আমার বুঝে আসুক অথবা এখন বুঝেন। আমরা যেই কালেমার দায়িত্ব পালন করতে গিয়ে নবীগণ পর্যন্ত সাময়িক পরীক্ষা শিকার হয়েছে, সেই কালেমার দায়িত্ব বর্তমান যুগের আলেম সমাজ ব্যবহার করতেছে, তারা কি পরীক্ষা শিকার হবে না? বেটা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক, তুমি তোমার বাবার মসনদ দখল করতে চাও আর আল্লাহ তোমাকে পরীক্ষা ছাড়া এই মঞ্চে বসাবে, সেটা হইতেই পারে না। তার কারণ হচ্ছে আমাদের আগামী দিনের ইয়াং সোসাইটি আলেম সমাজ, আমাদের ছেলে ছেলে নাতিরত্বগুলো তোমাকে শাইখুল হাদিস মানবে। কথা ঠিক না বেঠিক? সাময়িক পরীক্ষা করলেও ইজ্জত বাড়িয়ে দিচ্ছেন কে? এখন কথা বুঝেন, আর আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বলতেছে, হে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে হতে এমন একটা জাতি আছে যেই জাতিরা তোমাদের চাইতে সর্ব উৎকৃষ্ট এবং সর্বদামি। কথাটা বলতেছেন কে? আর আসতে বলেন। যদি আল্লাহর এই কথা ভালো না লাগে চুপ থাকবা। আমার আল্লাহ বলতেছেন সেই জাতিটার নাম হচ্ছে আলেম সমাজ। আর আসতে বলেন, কোন সমাজ? ইন্নামা আল্লাহ মিন ইবাদিহিল উলামা। দুনিয়াতে এমন একটা জাতি আছে যে জাতির আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে, তাদের চাইতে আর শ্রেষ্ঠ জাতি। কাজেই কোনো আলেমকে তোমার ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত কারণে, দলের কারণে কোনো মসজিদের ইমাম সাহেবকে তোর পছন্দ না হতে পারে, বেটা তুই চুপ থাকবি, ওই আলেমের বিরুদ্ধে মুখ খুলবার কোনো অধিকার। কাজেই কোন আলেম আর কোন মামুনুল হক দুই বিয়ে করছে আর তিন বিয়ে করছে সেটা তদন্ত করবার জন্য আল্লাহ তোর কমিটি বানায় নাই। কথা ঠিক? এই মেয়ে একাধিক বিয়ের বিধান দিয়েছেন কে? আমাদের প্রত্যেকটা নবীর ইতিহাস খুঁজেন, প্রত্যেকটাই নবীর একাধিক বিয়ে করেছেন। জলিল কদর সাহাবীদের ইতিহাস খুঁজেন, একাধিক বিয়ে করেছেন। চার মাযহাবের ইমাম সাহেবদের ইতিহাস খুঁজেন, একাধিক বিয়ে করেছেন। আমাদের আকাবির আসলাফদেরকে খুঁজেন, একাধিক বিয়ে করেছেন। একাধিক বিয়ে নিয়ে কারো চুলকানি থাকলে বেটা তুই চুপ থাকবি, আল্লাহর এই কোরআনের আয়াতের বিরুদ্ধাচরণ করার তোমার কোনো অধিকার নাই। কারণ আমার আল্লাহ তোর মেধা অনুযায়ী একাধিক বিয়ের বিধান দেন নাই। এই কথা তোর তখনই বুঝে আসবে যখন তোর এক আপন মন অথবা তোর মা কোনোদিন বিধবা হয়ে ঘরের মধ্যে দশ এগারো বছর বসে থাকবে, সেদিন তোর বুঝে আসবে একাধিক বিয়ের বিধান আমার আল্লাহ কেন দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? কোরআনের কোনো বিষয় বুঝে না আসলে আমরা চুপ থাকবো, বিরুদ্ধাচরণ করার কোনো অধিকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।